হ্যালো বন্ধুরা, নমস্কার সকলকে। SR family vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের ভিডিও শুরু করছি। তো দেখতে থাকো ভিডিওটা কি। আজকে আমাদের পালুনি, পালুনি মানে আঁখা পালা। তা আঁখা তো আঁখা মানে উনুন, উনুন তো আর এখন সব বাড়িতে নেই, তবে আমার বাড়িতে আছে। তো আজকে গ্যাসেই তো রান্না হয়, এখনকার বউ মেয়েরা তো উনুনে রান্না করে না, গ্যাসেই রান্না করে। তো আমি এখন গ্যাসেই রান্না করি, যেহেতু বর্ষাকাল উনুনে রান্না করাটা সম্ভব হয় না, ফাঁকাতে উনুন তো ওই জন্যে তো এখন গ্যাসেই রান্না করি। তো আজকে আমাদের পালুনি মানে আগে শনিবার, তার আগে সোমবারে দেখিয়েছিলাম তোমাদেরকে শাকপালা, বলেছিলাম শাক পালার পর আমাদের পালুনি হয়, তো সেই পালুনি আজকে আমাদের। তো আজকে আমাদের পান্তা ভাত খেতে হয়। তো চলো কিভাবে পান্তা ভাত কীরকম খায়, কি কি তরকারি দিয়ে পান্তা ভাত খায়, চলো তোমাদের দেখাচ্ছি। তো সবাই দেখতে থাকো।
তো আমাদের এখন পান্তা ভাত খাবো আমরা। তো পান্তা ভাতে আমরা কি কি খাচ্ছি দেখো। তো কালকে আমরা রান্না করে রেখেছিলাম সজনে শাক, আলু ভাজা আর তোমার পোস্ত ভাজা করেছি, আর করেছি ছাতু, ছোলার ছাতু মাখা করেছি, ছোলার ছাতু মাখা করেছি, আমরা চাটনি আছে। আর আমরা এগুলো দিয়েই আজকে ভাত খেতে হয় আমাদের। তারপর রাত্রে চিড়ে খাবো, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, লবণ দিয়েছি। তো আমরা এরকমভাবেই আমাদের পান্তা ভাত প্রত্যেক বছর আমরা খাই। আমাদের শ্বশুর শাশুড়িরাও এগুলো করে এসেছে, এগুলো আমাদের মা মনসার পালন। তো কাদের কাদের এরকম পালনই আছে আর কারা এরকমভাবে পান্তা ভাত খাও সে তারা কমেন্ট করে জানাবে। আমাদের তো এরকম করেই খাই আমরা। তো তোমাদের যদি থাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর সন্ধ্যের সময় আবার চিড়ে খই খাওয়া হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো দেখো,
তো আজকে আমাদের পালুনি, সকালবেলায় পান্তা ভাত খাওয়া দেখিয়েছি তোমাদেরকে, আর এখন আমরা খাবো রাত্রে চিড়ে, খই, দই আর কি বলে আম, কলা, মিষ্টি সব খাবো। তো দেখে নাও, এই দেখো চিড়ে ভিজে দিয়েছি, আম দিয়েছি, চিনি দিয়েছি, কলা দিয়েছি, মিষ্টি দিয়েছি। এখন এই দেখো খই দেবো সবাইকে। আর যে যে খাবে সে এসে চলে এসো আমাদের বাড়িতে চিড়ে খই দই খেতে। হ্যাঁ, সবাই খাবে, তোমরাও চলে এসো।
এই বগিটা হয়।
আর আমাদের আজকে চিড়ে খাওয়াটা কেমন লাগলো তোমরা যারা যারা চিড়ে খেতে পছন্দ করো চিড়ে ফলা, তারা তারা চিড়ে ফলা খেয়ে নিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার করে দিও। টাটা, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you বন্ধুরা।